আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তোমাদেরকে স্ক্রিনে যে টি শার্টটি দেখতে পাচ্ছ এই টি শার্টটি design করে দেখাবো ক্যানভা অ্যাপের মাধ্যমে। আমরা প্রথমে একটি ব্ল্যাক টি শার্ট নিয়ে নিব। নেওয়ার পর আমরা টি শার্টের উপর একটি শেপস নিয়ে নিব। শেপস নেওয়ার পর যে কোনো একটি কালার দিয়ে দিব। তারপর আমরা এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টসে গিয়ে একটি গাছের ছবি নিয়ে আসব। গাছের ছবি আনার পর আমরা শেপসের নিচের দিকে বসিয়ে নিব। সঠিকভাবে বসানোর পর আমরা গাছটির কালার চেঞ্জ করে নেব। গাছটির কালার আমরা সবগুলি কালো করে দেব। গাছের কালার কালো করার পর আমরা এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টস থেকে আমরা হরিণের ছবি নিয়ে আসব। একটি কালো হরিণের ছবি নিয়ে এসে আমরা জায়গা মতো বসিয়ে কপি করে দুটি করে জায়গা মতো বসিয়ে নেব। বসানোর পর আমরা একটি নদীর ছবি নিয়ে আসবো। এলিমেন্টস থেকে একটি নদীর ছবি এনে আমরা শেপসের উপর হরিণের হরিণের সামনের দিকে বসিয়ে নিব। বসানোর পর আমরা যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ। বসানোর পর আমরা নদীর কালারটি কালো করে দেব। কালো করার পর আমরা আবার এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টসে গিয়ে একটি তাল গাছের ছবি নিয়ে আসব। তাল গাছের ছবিটি এনে আমরা শেপসের ডান পাশে সঠিক মতো বসিয়ে নিব, যাতে আমাদের ডিজাইনটি দেখতে সুন্দর হয়। তার জন্য আমরা সঠিক মতো বসিয়ে নিব তাল গাছের ছবিটি। বসানোর পর আমরা চলে যাব আবার এলিমেন্টসে। এলিমেন্টসে গিয়ে আমরা একটি আকাশের ছবি নিয়ে আসব। একটি আকাশের ছবি নিয়ে আসব যাতে আমাদের শেপসের কালার চেঞ্জ করতে পারে। এরকম একটি আকাশের ছবি নিয়ে এসে আমরা শেপসের উপরিভাগে বসিয়ে দিব। সুন্দর মতো শেপসের উপরে টেনে লম্ব করে আমরা বসিয়ে দিব শেপসের উপরিভাগে। বসানোর পর আমরা এটার পজিশনটি চেঞ্জ করে নেব। আমরা এখন পজিশন চেঞ্জ করার জন্য পজিশনে চলে যাব, গিয়ে আমরা সেটা ব্যাকওয়ার্ড করে দেব। এখন আমরা পজিশনে চলে যাব। পজিশনে যাওয়ার পর প্রথমে দিব টু ব্যাক, তারপর আমরা একটি ফরওয়ার্ড করে দেব যাতে শেপসের উপরে চলে আসে। টু ব্যাকে রাখলে কি হবে, শেপসের নিচে চলে যাবে। শেপসের উপরে আনার পর আমরা ফরওয়ার্ড করে নিয়ে নিব। নেওয়ার পর আমরা সেটা টেনে নিচের দিকে নিয়ে আসব। আনার পর কিন্তু আমাদের টি শার্টটি অনেক সুন্দর লাগছে। এটা এখন একটু উপর দিকে তুলে দিব। তারপর আমরা আবার এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টসে যাওয়ার পর এক ঝাঁক পাখির ছবি নিয়ে আসব, যাতে আমাদের টি শার্টটি দেখতে অনেক সুন্দর লাগে। পাখির ছবি নিয়ে এসে আমরা ছোটো করে আকাশের দিকে রেখে দেব, নিচের দিকে টেনে একটু সুন্দর করে নেব। তারপর কিন্তু আমাদের টি শার্টটি অনেক সুন্দর দেখাবে পাখির ছবিগুলি নিয়ে আসার পর। তারপর আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমাদের টি শার্টটি design করা শেষ হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে
এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খুদা হাফেজ।